আজ দেখাও কিভাবে সালোয়ার মুখে চেন জয়েন করতে হয়। প্রথমে এই যে ছয় ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। এটা হলো দশ ইঞ্চি সাইজের চেন। মাঝখানে আমি আয়রন দিয়ে ভেঙে নিয়েছিলাম, এটা হলো এসটা, আর মাঝখানে দাগ দিয়ে দিলাম। দেখেন বাড়তি যে কাপড়টা ওটা দাগ দিয়ে চিহ্ন করে নিলাম। আর এখন আগলা একটা পটির জন্য নিয়ে নিব। প্রথমে এক ইঞ্চি আমি নিয়ে নিলাম বাড়তি, আর ছয় ইঞ্চিতে মার্ক করলাম। এটা হলো চেনের জন্য, চেনটা ছয় ইঞ্চি থাকবে, কারণ যদি বেশি দেন খারাপ দেখা যাবে যেহেতু সালোয়ারের। আর জামার যদি হয় একটু বেশি দেবেন। এই যে মাঝখানে দাগ দিয়ে আবার এই আগলা কাপড়টার সাইড দিয়ে এখন সিলিয়ে নিব। আপনারা ভালোভাবে একটু ভিডিওটা লক্ষ্য করবেন। এই যে সাইড দিয়ে মার্ক পর্যন্ত আমি সিলিয়ে নিলাম দুই সেম অনুযায়ী। দেখেন এত ইজি, সহজভাবে তাড়াতাড়ি আমি কিন্তু করে ফেললাম। এখন মাঝখান দিয়ে দেখেন আমি এটাকে কেটে নিচ্ছি। কাটার পর আপনারা এইভাবে যে ভাঙা দিয়ে নেবেন নিচে দেওয়ার জন্য। তারপর ভেঙে এটাকে নিচে এখন দিয়ে দিব। আর চেনটাকেও আমি এখানে এখন বসাবো। খুবই ইজি, সহজ। দেখুন এখন আমি এইভাবে নিচে দিকে দিয়ে দিছি আগলা যে পটির কাপড়টা, এত সহজভাবে করিয়ে দেখাচ্ছি। আর এখানে এই যে দেখেন চেনের রানারটার কাছে আমি দাগ দিয়ে নিলাম, আর যে বাড়তি এক ইঞ্চি দিয়েছিলাম সেখানে দাগ দিয়ে দিচ্ছি। এই দাগ অনুযায়ী আপনারা শিলাবেন এইভাবে। এই যে দেখেন আমি সুন্দরভাবে ধরিয়ে কিন্তু দেখাচ্ছি আপনাদের। এখন এই যে সাইড দিয়ে আমি এইভাবে ধরে রানারটা একটু সরিয়ে দিলাম, তা নাহলে রানার যদি না সরান, এই দেখেন এখন কিন্তু সুন্দর হলো জিনিসটা, বসানো সুন্দর হয়েছে। এইভাবে এই যে সেলাই করবেন, শুধু চেনটা উপরে একটু দেখা যাবে। আমি আরেকটা দেখাবো যাতে চেন ঢেকে থাকে, এই ভিডিওতেই দেখিয়ে দিব। একই সাথে আপনারা দুইটা শিখতে পারবেন। দেখেন খুবই ইজিভাবে এটা কিন্তু হয়ে গেল, আর খুবই তাড়াতাড়ি হয় এইভাবে করলে। দেখেন খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে গেল, সুন্দর হয়েছে, কোনো কুচকানো হয় নাই, কিচ্ছু স্পষ্ট বোঝা যায়। যে এখন প্রথমে নিচের হ্যামটা করে নিব আমি, নিচের হ্যামটা করে নিলাম। এখন পরবর্তীটা তার আগে বলছি, আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি চলে আসে। দেখেন এত ইজি, এত সহজভাবে কেউ জানি না আপনারা কিভাবে করবেন, বুঝতে পারবেন কিনা। ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারেন। এই যে আমি আরেকটা কিন্তু নিয়ে নিলাম এক্সট্রা কাপড়, এটা কিন্তু আমি টুকরাতে দেখাচ্ছি, টুকরা কাপড়ে। এইভাবে কিন্তু আপনারা জামাতেও করতে পারবেন, সালোয়ারও করতে পারবেন। জামার জন্য কিন্তু সামনে চেনটা দশ ইঞ্চি নিতে হয়, কিন্তু সালোয়ারে যেহেতু আট ইঞ্চি ছয় ইঞ্চি নিয়ে নিছি। এই দেখেন এক্সট্রা কাপড় দুইটা নিছি আমি এখানে, যাতে চেনটা ঢেকে থাকে সেই জন্য। এটা হচ্ছে চেন ঢেকে থাকবে। এইভাবে ভাঙা দিয়ে নেবেন মাথাটা ভাঙা, তারপর নিচে ওই কাপড়টাও ভেঙে দিবেন, কাটা কাপড়টা। আর রানারের মাথাটা ভেঙে দিবেন। ভেঙে দিলে দেখবেন একদম সহজভাবে কাজটা হয়ে যাবে। এই দেখেন এইভাবে করলে কিন্তু চেন দেখা যায় না। মাথায় ব্যাক স্টিচ দিয়ে দিবেন যাতে না ছুটে যায়। দেখেন আপনাদের বোঝানোর জন্য আমি এটা শুধু টুকরা কাপড়ে করে দেখালাম। একইভাবে একই নিয়মে করতে পারবেন, কিন্তু চেনটা ছয় ইঞ্চি কিংবা ছয়ের নিচে দিতে পারবেন, পাঁচ ইঞ্চি পর্যন্ত, কিন্তু ওপরে কেউ দিবেন না, দিলে সালোয়ারটা সৌন্দর্য দেখা যাবে না। এই এত সহজ একটা জিনিস, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই এখন এই মাথা বাড়তি কাপড়টা কেটে দিলাম। এখন একইভাবে এই কাপড়টাকেও আমি ভেঙে দিচ্ছি, যাতে দুইটা মাথায় এক সমান থাকে। সরি, আমার ভাঙতে একটু এটা দেরি হয়ে গেল। দেখেন এত সহজ একটা জিনিস, দেখছেন, বুঝতে পারছেন না? আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।